মামলা করছি, আমি আবার উঠাইলাম।
কুমিল্লার মুরাদনগরে প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের ঘটনায় এবার নিয়েছে নতুন মোড়। স্থানীয়রা বলছেন এটি ধর্ষণ নয়, পরকীয়া। অন্যদিকে ভুক্তভোগী নারী জানাচ্ছেন এসবের কিছুই নয়, ছিল কেবল আর্থিক লেনদেন।
কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা।
কুমিল্লা জেলার মুরাদনগরের একটি গ্রামে গত বৃহস্পতিবার রাতে ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠে স্থানীয় ফজর আলীর বিরুদ্ধে। স্থানীয়রা তাকে আটক করে গণপিটুনি দেয়, তবে পরে পালিয়ে যায় অভিযুক্ত। এই ঘটনার সময় কেউ একজন ভিডিও ধারণ করে, যা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিবস্ত্র অবস্থায় ভুক্তভোগী নারীর ওই ভিডিও দেশ জুড়ে সৃষ্টি করে তোলপাড়। পুলিশ অভিযুক্ত ফজর আলীকে ঢাকা সাইদাবাদ এলাকা থেকে গ্রেপ্তার করে। পাশাপাশি ঘটনা সংশ্লিষ্ট সুমন, রমজান, আরিফ ও অনিক এই চারজনকেও আটক করা হয়। তবে ঘটনার মোড় ঘুরিয়ে দেয় স্বয়ং ভুক্তভোগী নারী নিজেই। তিনি জানান, এটি ধর্ষণ বা পরকীয়া নয়, ফজর আলীর সঙ্গে ছিল কেবল আর্থিক লেনদেন। এমনকি মামলাটি প্রত্যাহারের ইচ্ছাও প্রকাশ করেন তিনি।
আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম না। কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই, কিন্তু স্বামী এইসব শুনা দেখা মানে আমার কাছে ফোন দেন। কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা।
স্থানীয়দের দাবি, ফজর আলীর সঙ্গে এই নারীর পরকীয়ার সম্পর্ক ছিল দীর্ঘদিনের। এদিকে তাকে প্রথমে বিএনপি কর্মী হিসেবে প্রচার করা হলেও খোঁজ নিয়ে জানা যায় তিনি স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যানের ঘনিষ্ঠ বলে পরিচিত। তবে শেষ পর্যন্ত এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার বিষয়। কাজী সাইফুল, একান্ত টিভি, চট্টগ্রাম।